কোকোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছে টিটো, কিন্তু কোকো তো বাড়ি ফিরতে চাই না। কোকোর মা তখন বলে, বাড়ি তো তোমাকে ফিরতেই হবে, তুমি এখানে এইভাবে থাকতে পারবে না, কারণ এই বাড়িটা আমি বিক্রি করে দিচ্ছি, এরপর তুমি কোথায় থাকবে? আমি তো চলে যাব বিদেশে তোমার ভাইয়ের কাছে, তোমার ভাই যেখানে চাকরি করে। আর কথাটা শোনার পর কোকো বলে, তুমি যে বাড়িটা বিক্রি করে দিচ্ছ আমাকে একবার জানিয়েছো? তখনই কোকোর মা বলে, তোমাকে কেন জানাতে যাব, বাড়ি বিক্রি হলে তুমি কিছু টাকা পয়সা পাবে, কিন্তু তোমাকে জানানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। টিটো বলে, দেখ কোকো, অশান্তি আর বাড়াস না, অশান্তি বাড়বে বই কমবে না, এখনও সময় আছে, বাড়ি ফিরে চল। কোকো তো মায়ের কাছ থেকে খুবই কষ্ট পায়, কারণ যেভাবে তার মা তার সাথে ব্যবহার করতে থাকে, কোকো একদমই আশা করেনি যে এরকম ব্যবহার তাকে করা হবে। এরপরেই টিটো বলে, অশান্তি আর বাড়াস না কোকো, বাড়িতে ফিরে চল। কোকো বলে, বাড়িতে তো আমি ফিরে যাব ঠিকই, কিন্তু তুমি যদি আবার কখনো আমাকে বার করে দাও তাহলে এর পরের কিন্তু পরিণাম ভালো হবে না। অন্যদিকে কাকু চলে এসেছে আর বলে, উদ্দালক, এবার তুমি বলো তো আমার মেয়েকে নিয়ে তোমার এত সমস্যা কিসের? তখনই টিটো বলে, তোমার মেয়েকে নিয়ে অনেক সমস্যা আছে, শুধু বাবার না, আমাদের প্রত্যেকটা মানুষের অনেক সমস্যা আছে। তখনই কাকা দাদু বলে, শোনো টিটো, জন্মাতে দেখেছি তোমাকে আমি, তোমার কাছ থেকে লম্বা চওড়া কথা কিন্তু আমি শুনবো না। উদ্দালক বলে, দেখুন কাকাবাবু, আমি প্রথম থেকেই কোজাগরীকে বলেছিলাম ওই ছেলেটিকে আমার পছন্দ না, আর ওই ছেলেটির সাথেই আমার মেয়ের বিয়ে দিয়েছে এই কোজাগরী, আমার তার জন্যই ওর উপরে এত রাগ, কিন্তু আমি ওর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। ঠাম্মি তখন বলে, আপনার মেয়ে যেটা করেছে না সেটাকে অন্যায় করা বলে, অন্যায়। তখনই কাকু বলে, এই শুনুন, আপনারাও কম অন্যায় করেননি, ঠিক আছে? আমার মেয়েটার সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন, আমি সব খবর পেয়েছি। ভুলে যাবেন না আমি একজন কর্নেল, আমি চাইলে এখনও অনেক কিছুই করতে পারি, যদি আমি সেটা করি তাহলে আপনাদের কারোর জন্যই ভালো হবে না। কোজাগরী বলে, থাক না কাকু, এই সমস্ত ঝামেলার ভালো লাগছে না। কাকু তখন বলে, থাকবে কেন, ওরা ছেড়ে দিয়েছিল তোকে? তোর বড় ছেলে যেভাবে তোর সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, তোর বড় ছেলের উপর তো আমার অনেক বেশি রাগ হয়ে গেছে। টিটো বুঝতে পারে কাকা দাদুকে খুব একটা খেপিয়ে লাভ হবে না।